নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। শেষ পর্যন্ত মোহনবাগান ইলেকশন কিন্তু সমঝোতার পথেই গেল। অর্থাৎ যেভাবে মোহনবাগান ইলেকশনের যে হাইপ তোলা হয়েছিল, যেভাবে দুপক্ষ শুরু থেকে একে অপরের বিরুদ্ধে প্রচারে নেমেছিলেন, কেন তাদের ভোট দেওয়ার জন্য সদস্যদের কাছে তারা দাবি জানিয়ে জানাচ্ছিলেন, সেই বিভিন্ন বিষয় কিন্তু তারা তুলে ধরছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যা দেখা গেল তাতে সমঝোতার পথেই মোহনবাগান ইলেকশন। বাইশটা পদে নির্বাচন হবে। সেই বাইশটা পদে নির্বাচনে কে কোন পদে আসবে, কি প্যানেল তৈরি হবে, তা নিয়ে অলরেডি নিজেদের মধ্যে কথা বলেছেন সৃঞ্জয় বসু এবং দেবাশিস দত্ত। সোমবার মোহনবাগান নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, সেদিনকেই দুপুরবেলা মনোনয়নপত্র পেশ করবে দুপক্ষ এবং তারপর দুপক্ষ মিলেই যৌথ সাংবাদিক সম্মেলন করবেন, যেখানে থাকবেন দেবাশিস দত্ত, থাকবেন সৃঞ্জয় বসু। এদিন আড়িয়াদহের একটা সভা থেকে দেবাশিস দত্ত কিন্তু আবারও বললেন, মানুষ যদি মনে করে, মোহনবাগান সদস্যরা যদি চান যে দেবাশিস এবং সৃঞ্জয় একসঙ্গে হাতে হাত মিলিয়ে থাকলে মোহনবাগান ক্লাব ঠিক পথে যাবে, তাহলে আমরা তাই করব, আমি তাই চাইব। তার এই কথা থেকেই পরিষ্কার যে লড়াইয়ের যে দামামা তার শিবির থেকে কিংবা সৃঞ্জয় বসুর শিবির থেকে বাজানো হয়েছিল, সেই দামামা এখন থেমে গিয়েছে। লড়াই আর নয়, সহাবস্থান, একসঙ্গে, একা নয়, একলা চলরের বাণী নয়, একসঙ্গে হাত মিলিয়ে দুই বন্ধুর আবার পথ চলা দেখতে চলেছে মোহনবাগান, যেখানে সচিব পদে বসছেন সৃঞ্জয় বসু এবং সভাপতি হচ্ছেন দেবাশিস দত্ত। বাইশ জনের প্যানেলে দুপক্ষেরই এগারো এগারো করে থাকবে, তবে কে কোন পোস্ট পাবে তা নিয়ে এখনও দর কষাকষি চলছে। চারজন সিগনেটারি রয়েছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রয়েছেন, সেক্রেটারি নিজে রয়েছেন, ট্রেজারার রয়েছে এবং ফিনান্স সেক্রেটারি রয়েছে। সেই চারজনের পোস্টেও কিন্তু মেন যেটা সিগনেটারি পোস্ট, সেখানেও কি মানে সিগনেটারি পোস্ট বলাটা ভুল, সিগনেটারি রেসপন্সিবিলিটি যাদের, সেই সিগনেটারি রেসপন্সিবিলিটি যে চারজন আছে সেই চারজনের মধ্যেও কিন্তু দুই দুই হবে।